এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি তাতে আজকে প্রায় সমস্ত জেলাতেই কিছুটা মেঘা মেঘলা আকাশ থাকবে আর কাল থেকে আবার পরিষ্কার আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে আর আজকে এক দু জায়গায় ছিটে ফোটা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে আর আমাদের এখন যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় ছিল দ্বিতোয়া সেটি গতকালকে আপনারা জানেন যে অতিগভীর নিম্নচাপে পরিণত হয়েছে আর এই অতিগভীর নিম্নচাপটি এখন আমাদের দক্ষিণ পশ্চিম দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য মধ্য পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় রয়েছে এটা আমাদের চেন্নাই থেকে পঞ্চাশ কিলোমিটার পূর্ব দিকে এর কেন্দ্রবিন্দু অবস্থান করছে আর এটি আজকে সন্ধ্যা পর্যন্তই অতি গভীর নিম্নচাপ থাকার সম্ভাবনা তারপরে গভীর নিম্নচাপে তারপরে পরবর্তী বারো ঘন্টায় গভীর নিম্নচাপে পরিণত হবে এবং ক্রমশ উত্তর দিকে একটু সরবে এই হচ্ছে এর পরিস্থিতি আর তার সঙ্গে সঙ্গে আমাদের বাতাসের উপরিস্তরে উপরিস্তরে কিছুটা নিম্ন ইয়ে রয়েছে আমাদের ট্রাফ লাইন রয়েছে তার জন্যে আমাদের এই যে মেঘাচ্ছন্দ আকাশ এটা ওর প্রভাবই হচ্ছে ওখান থেকে কিছুটা ওর প্রভাবে কিছুটা মেঘলা আকাশ আমাদের রাজ্যে কিছুটা জায়গায় দেখা যাচ্ছে আর আগামীকাল পর্যন্ত তাপমাত্রা যেটা এখন আমাদের রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা যেটা আছে সেটা একই রকম থাকবে কোনো তেমন কোনো পরিবর্তন বা তারতম্য কালকে পর্যন্ত হওয়ার সম্ভাবনা নেই তবে আগামীকালের পরে ধীরে ধীরে তাপমাত্রা কমবে এবং কোথাও কোথাও দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত আমাদের রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে আর আগামীকালের পর থেকে আমাদের সমস্ত রাজ্যেই শুষ্ক আবহাওয়া থাকবে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে আজকে কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকবে সর্বোচ্চ তাপমাত্রা আজকে দিনে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কাল সর্বনিম্ন তাপমাত্রা আঠারোর কাছাকাছি সেটা স্বাভাবিকের কাছাকাছি তারপরে কমে গিয়ে আমাদের কালকের পরে কালকে খুব বেশি কমবে না কালকেও সতেরো থেকে আঠারো মাঝামাঝি থাকবে তারপরে কমে পনেরো ডিগ্রি পর্যন্ত যেতে পারে তারপরে দু তিন দিনের মধ্যে আর সকালের দিকে কিছুটা শিশির পড়তে পারে এই হচ্ছে এখানে আমাদের পূর্বাভাস উত্তরবঙ্গেও একই উত্তরবঙ্গেও একই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই তবে উত্তরবঙ্গেও তাপমাত্রা কমবে তবে উত্তরবঙ্গে একটু কম কমার সম্ভাবনা রয়েছে কারণ দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে రుత్ బెండం సర్దిని శుష్కపోతుంది